So আমরা সবাই একটু মনোযোগ দিয়ে শুনি sir.
Yes, sir.
Listen carefully, okay? So Saifur আমার কি ধরেন classmate, okay? Now he is my classmate. এখন ওর সাথে আমার স্কুলে যাওয়ার পথে দেখা হলো, ঠিক আছে? দেখা হলো, ওর সাথে আমি কিভাবে কথা বলবো, রাইট? এটাই আমরা আজকে শিখতে যাচ্ছিলাম, তাই না? তো সেটা আমরা অভিনয় করছিলাম, আ- আমরা চেষ্টা করছিলাম শেখার জন্য, বাট আমরা কেউ কেউ পারছি, কেউ কেউ পারছিলাম না, তাই না? তো দেখি কিভাবে আসলে বলা যায়। সাইফুল ওদিক দিয়ে আমার সামনে হেঁটে আসবেন, okay?
Hello, good morning. How are you?
Good morning. I am fine, thanks. And you?
I'm also fine. Where are you going?
I am going to school. And you?
I'm go I'm going school too.
Look, এই সময় আমরা কি বলবো? I am going to school too.
Too. I'm going
আমিও স্কুলে যাচ্ছি। I am going to school too.
too.
সবাই বলেন তো, আমিও স্কুলে যাচ্ছি, ইংলিশ কি হবে?
I'm
I'm going to school too.
I'm going to school too.
শোনা যাচ্ছে না, জোরে বলেন। I am going to I am going to school too.
I am going.
Okay, ও বললো যে I am going to school too. আমি কি বলবো? Let's go together. চলো একসাথে যাই। বলেন, চলো একসাথে যাই, ইংলিশ কি হবে?
Let's go together.
Let's go together. So let's go together.
Let's go. Let's let's go.
Let's go, bye. এখন আমরা চলে গেলাম।